John Cena যেহেতু heel turn করে ফেলেছে, তাই এই ভিডিওটা এখন বানানোর সময় হয়ে গেছে। এখন আমি এই ভিডিওর কথা বলবো John Cena পাঁচটা ভিলেন মুহূর্ত John Cena heel turn করার আগেই। ইয়েস, মানে John Cena যখন ফেস ছিল তখন এই পাঁচটি মুহূর্ত আমার কাছে যখন লেগেছিল John Cena ভিলেনের ভাব দিয়েছে, হিল হিল ভাব দিয়েছে। যদিও তখন হিলটা কিন্তু অফিসিয়ালি করে নাই, বাট হিলের মতো আচরণ করেছিল। তো কোন কোন পাঁচটি মোমেন্ট চলুন জেনে নিই। তো নাম্বার পাঁচে আমি রাখছি যেটা John Cena জ্যাক রাইডার, মানে তার তখন ফ্রেন্ড ছিল, বেস্ট ফ্রেন্ড, তারকে ধোকা দেয়। কিভাবে ধোকা দেয়? মানে তার গার্লফ্রেন্ডকে John Cena কিস করে এবং তার সামনে ভাই। এই John Cena জানতো না জ্যাক রাইডার, মানে স্টোরি চলতেছিল যে কেইনের John Cena সাথে তো কেইন বারবার জ্যাক রাইডারকে আক্রমণ করেছিল, কারণ জ্যাক রাইডার John Cena ফ্রেন্ড ছিল। একটা সময় জ্যাক রাইডারকে আক্রমণ মানে মারতে মারতে কেইন হুইল চেয়ারে করে ফেলে, স্ট্রেচারে। জ্যাক রাইডার কিছু পারে না, কারণ গলা ব্যান্ডেজ মানে হাতটা সবই করা। তারপর কেন John Cena তাকে কেইন মানে John Cena তো থামাতে পারতেছে না, তখন কেইন করে কি জ্যাক রাইডারের গার্লফ্রেন্ড কিডন্যাপ করার চেষ্টা করে, বাট John Cena কোনো তাকে বাঁচাই ফেলে, পুলিশে বাইর করে। জ্যাক রাইডারের গার্লফ্রেন্ড আবার ক্যারেক্টার সমস্যা ছিল, সে বাইরেই আবার John Cena তাকে কিস করে। আর এদিকে জ্যাক রাইডার স্যারের বসে তো খুললোই ওই এটা বলেছিল ভাই, John Cena রাজি গেছে কিস করতে। লিটারালি এই একটা আমার আমার কাছে খারাপ লাগছে জ্যাক রাইডারের জন্য, ফিল হইতেছে যে ইস ওরা বন্ধু, ওরা গার্লফ্রেন্ড একটা ওটা কিস করতে গেছে। নাম্বার চারে চলে যাই। এটা আমার কাছে মানে এটা ফানি কোনো মোমেন্ট না, বাট এটা I quit match. Yes, দুইটা I quit match এখানে, একটা John Cena ভার্সেস জেবিএল, একটা I quit match দুই হাজার পাঁচ সালে হয়েছিল, আর একটা I quit match দেখি John Cena versus Batista দুই হাজার দশ সালে হয়েছিল, ইয়েস, পাঁচ বছর পরে পুরো। আর এই দুটো ম্যাচের মধ্যে মানে এটা John Cena দুটো ম্যাচ জিতে, John Cena কোনোদিন I quit match হারে নাই। I think তার সিক্স জিরো রেকর্ড বা ফাইভ জিরো এরকম তার রেকর্ডটা I quit match, সে কোনোদিন I quit বলেনি। আচ্ছা, এই ম্যাচ হয় কি দুটো ম্যাচ মানে তারা John Cena যখন ভয়ঙ্কর মুভ করতে যায় তখনই তারা I quit বলে ফেলে, ভয়ের ভয়ের যে বাতিস্তা জেবিএল দুজনই। বা John Cena করে কি মানে ম্যাচ শেষ হওয়ার পরও তাদের আবার আক্রমণ করে, তারপর মানে অনেক বড় ভয়ঙ্কর ভাবে আক্রমণ করে। জেবিএল কে তো পাইপ টিপ দিয়ে মারে অনেক, আবার যে এই বাতিস্তাকে গাড়ি থেকে উপরে ফেলে দেয়। মানে এই একটা খারাপ লাগছে, আমরা যে বেবি ফেস বলতে বুঝি পুরো অনেক ভালো সুশীল ক্যারেক্টার, সেরকম John Cena কিন্তু ওখানে এক করে না, মানে সে একটু ভিলেন এক করে যে হার মানা পরও আবার তাকে মারে। এখন আবার বাতিস্তা বাতিস্তা আবার এখন মনে হয় এটা তো এবার লাইভ দেখলাম, পাঁচ সালেটা লাইভ দেখিনি, দশ সালের মানে লাইভ বলতে কি ওই সময় দুই হাজার দশ সালে এসেছি টিভিতে, লাইভ তো তখন আসতো না। তো এটা খারাপ লাগছে John Cena যে হার মানছে তো আবার মারতে আসো, যদি বাতিস্তা একটু ফ্যান ছিল তাই সফট করার কাজ করেছিল তখন। ওকে, নাম্বার থ্রিতে চলে যাই। এই একটা মনে আমার কাছে যেটা লেগেছিল John Cena এখানে সত্যি তার মাত্রা কিন্তু ছাড়িয়ে দিয়েছে দুই হাজার সতেরো সালে রোম্যান্স হিসেবে John Cena promo plus Roman ম্যাচটাও, কারণ রোম্যান্স আপনারা সকলে জানেন মানে খুব ভাইরাল একটা মতো, যখন রোম্যান্স তার প্রোমো লাইন ভুলে যায় এই John Cena প্রোমোটা গিয়ে, তখন John Cena তাকে সাহায্য না করার উল্টে তাকে অনেক অনেক অপমান করে, অনেক অপমান করে। তখন তো আর বুঝিনি, তখন সতেরো সালে অতটা আমি কথা বুঝলাম না, বাট পরে যখন আস্তে আস্তে প্রচার শুরু করেছি তখন দেখি না ইয়ে John Cena খারাপ ইয়ে করছে, রোম্যান্সকে তাকে সাহায্য করা ছিল বা প্রোমোটা শেষ করতে পারতো, বাট এখানে John Cena রোম্যান্স ধুইয়ে দেয়, এমন অনেক খারাপ খারাপ কথা বলে যে John Cena বুট লেগ, সব বলতে পারতেছি না এখানে এমন এমন গালি দেয় রোমান্স, রোমান্স কিছু বলতে পারে না, চুপচাপ দাঁড়াই থাকে। যদি সব বদলা রোমান্স একুশ সালে আবার নেয় জন সিনার কইয়ে মিশনারি পজিশন টজিশন সব কিছু নিকি বেলা টিকি বেলা সব জন সিনা আবার দুই হাজার রোমান্স একুশ সালে বদলা রোমান্স নিয়ে নেয়। বাট আমার তখন খারাপ লাগছে জন সিনা যে একটা ফেস হয়ে রোমান্স এরকম খারাপ বলছে। যদিও নো মার্সিতে রোমান্স আবার জন সিনা হারিয়ে দেয়, তখনই শান্তি শান্তি যখন জন সিনা হেরে যায় নো মার্সিতে, দুজন ফেভারিট করা, বাট রোমান্স সবসময় উপরে থাকবে ভাই john Cena.
Acknowledge me!
এবং নাম্বার টুতে চলে যাই, এইটা একটা হিল মুভমেন্টের মধ্যে পড়ে John Cena ভার্সেস আরবিডি দুই হাজার ছয় সালে যে ম্যাচটা হয়েছিল, আরবিডির হোমটাউন, হোমটাউন মধ্যে ইসিডব্লিউ হোমটাউন যেখানে হয়েছিল, আর আরবিডি তার মানি বা ক্যাশিং করেছিল, জন সিনা চ্যাম্পিয়ন ছিল, ডাব্লিউ চ্যাম্পিয়ন, তো সেই চ্যাম্পিয়নশিপ ম্যাচ হয়েছিল। ম্যান ও ম্যান, কি ম্যাচ, কি ক্রাউড, কি এন্ডিং, পুরো ম্যাচটা একটা হলো ফাইভ স্টার ডিজার্ভ করে। লিটারলি যখন ম্যাচ শুরু হয় জন সিনা এরকম করে আইতেছিল চ্যাম্পিয়নশিপ নিয়ে। আপনারা এটা ভাইরাল ক্লিপ দেখছেন বা পুরো ছবি দেখছেন, জন সিনা এরকম নিচের দিকে চ্যাম্পিয়নশিপ যায়নি, জন সিনা এরকম করে আসতে আছে, তো নিচের দিকে জন সিনা মানে সবাই লিটারলি সবাই বুক করতে আসলে। এবং লেখা ছিল পোস্টারে if Cena wins we riot, ভাই এই পর্যায়ে চলে গেছে। সিনা জিতলে তারা জন সিনা যখন টি শার্ট খুলে দর্শক দিয়ে তারা ওরা সেম করছে, টি শার্ট খুলে দর্শক দিয়ে দর্শক পাক্কা টি শার্ট ব্যাক করে দিতেছে। জন সিনা টি শার্ট তখন দর্শক চায় না, তারা শুধু আরবি জিততে দেখতে। তো মানে এখানে তখন ম্যাচ শুরু হয়, জন সিনা একটা রেফারি আক্রমণ করে ভাই, ফেস হয়ে রেফারি আক্রমণ করে, যে আরবিডি কিন্তু ফেস তখন। তো এই এক ফার্স্ট পরে এখন মানে দর্শক মনে করে একটা সময় জন সিনা বাট সবাইকে সেভ করতেছে এজ, এজ তখন হিল, বাট জন সিনা যদি হারতে হবে তাই এজকে সবাই পছন্দ করছে, thank you Edge, thank you, সবাই এজ প্রশংসা করা শুরু করে দিয়েছে, সবাই এজ চেয়ার করতেছে। এই জন সিনা স্পিয়ার মারছে, হেলমেট পরা ছিল, এজ ফুল পুরো কালো কোট হেলমেট পরা, is spear মারে আরবিডি, তারপর ইসি মারে মুখ দেয়, তারপর চলে যায়, তারপর আরবিডি এই প্লাসটা মারে ওয়ান টু থ্রি জিতে যায় ম্যাচ। দর্শক খুশি, জন সিনা হারে যায়, সবাই এজকে প্রশংসা করলো, এজ জন সিনার সাথে শত্রুতা ছিল, এজের প্রতিশোধ নেওয়া হয়েছে, পুরো একটা প্যাকেজ ছিল পুরো ম্যাচটা। এইখানে জন সিনা একটা হিল হিল মুভ ছিল, কারণ দর্শক পছন্দই করতে আসলে না, আবার রেফারি তো মারতে আসো, এই একটা ছিল। নাম্বার ওয়ানে চলে যাই, এইটা তো আশা করি সবাই খারাপ লাগবে, মানে দুই হাজার এগারো সালের একটা ঘটনা, রে মিস্টেরিও চ্যাম্পিয়নশিপ জিতেছিল, কারণ আপনারা সবাই জানেন আগে একটা সিএম পাঙ্ক মানে আমাকে জন সিনা হারিয়ে ডাব্লিউ চ্যাম্পিয়ন হয়, তখন সে কন্ট্রাক্ট শেষ হয়ে যায়, তাই চলে যায় ডাব্লিউ ডাব্লিউ নতুন একটা চ্যাম্পিয়নশিপ করে, নতুন কেউ একই ডিজাইন টেবিলটা, কারণ টুর্নামেন্ট করে, টুর্নামেন্টে রে মিস্টেরিও ফাইনাল গিয়ে চ্যাম্পিয়নশিপ জেতে, বাট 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 সেম নাইটে জন সিনা রে মিস্টেরিওকে চ্যালেঞ্জ করে মেইন ইভেন্টের জন্য, আর জন সিনা কর্পোরেট সবসময় যেহেতু মেইন ইভেন্টে রে মিস্টেরিওকে হারিয়ে দেয় ভাই, লিটারলি সেম রতেই এই সব কিছু হয়ে যায়। আর তারপরেই এটা দেখেন যে জন সিনা ম্যাচ জেতার পরে সিএম পাঙ্ক আবার রিটার্ন করে সেই চ্যাম্পিয়নশিপ, তখন দুইজনের কাছে সেম চ্যাম্পিয়নশিপ থাকে, জন সিনা সিএম পাঙ্ক, তারপরে সামার তার ম্যাচ হয়। বাট এখানে প্রশ্ন হচ্ছে এটা না, প্রশ্ন হচ্ছে যে রে মিস্টেরিও করবে, রে মিস্টেরিওর জন্য খুব খারাপ লাগে ভাই, যে যে কত বড় টুর্নামেন্টটা জেতে কষ্ট করে, সেম মধ্যে হারাই গেছে John Cena. John Cena tournament খেলো না, এর স্যার হিল মুভ কি হতে পারে ভাই? লিটারালি এটা তো চেয়ারম্যানের দোষ না, john cena দোষ, যারই দোষ হতো। এটা এটা খুব একটা খারাপ জিনিস হতো। তুই পরের রতে নিতে পারতি, পেপার তো করতে পারতি, সেম রতে রেমস্টু কিছু অপমান হয়েছে ভাই, তো টুর্নামেন্ট যেতে পারলে না john cena লাগে। আমার এটা কারণে john cena ওই সময় আমার ভালো লাগলো, কিছু কিছু মোমেন্ট সত্যি খারাপ লাগতো john cena। তো এই এই টাইপের আরো অনেক রয়েছে, বাট আমি সব পাঁচটা বাছাই করছি, আরো অনেকগুলো আমার লিস্টের করেছিলাম যেরকম যে আমার কি খারাপ লাগছিল সব সময় john cena ফেস থাকা অবস্থায় তাকে ভিলেন মনে হয়েছিল। ইয়া তোমাদের কোন কোন john cena ফেস থাকা অবস্থায় ভিলেনের মতো john cena অ্যাক্ট করেছে সেই মুহূর্তগুলো কমেন্ট লিখে জানতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও দেখতে চাইলে আর কমেন্ট লিখে জানাও, আমি চেষ্টা করবো ভিডিও বানানোর। Thank you for watching.
And his name is John Cena.